ইসলামের আগে কি যাকাত দেওয়ার ব্যবস্থা চালু ছিল? আরবি শব্দ জাকাত এর আভিধানিক অর্থ যে জিনিস ক্রমশ বৃদ্ধি পায় ও পরিমাণে বেশি হয়। অর্থাৎ জাকাত হচ্ছে বরকত, যার মানে পরিমাণে বৃদ্ধি পাওয়া, প্রবৃদ্ধি লাভ, পবিত্রতা, পরিচ্ছন্নতা, শুদ্ধতা ও সুসংবদ্ধতা। ইসলামের ধর্মের প্রধান পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম হল এই জাকাত। অন্য চার স্তম্ভ ঈমান, নামাজ, রোজা ও হজের মতো জাকাত আদায় করাও মুসলিমদের জন্য একটি ফরজ ইবাদত, বাংলায় যাকে অবশ্য পালনীয় কাজ বলা যায়। হিজরি দ্বিতীয় বর্ষ অর্থাৎ ছশো চব্বিশ খ্রিস্টাব্দ থেকে ইসলামে জাকাতকে বাধ্যতামূলক করা হয়। ইসলামী চিন্তাবিদদের মতে মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কুরআনের অনেক জায়গায় নিয়মিত নামাজ আদায়ের আদেশের পাশাপাশি জাকাতের আদেশ প্রদান করা হয়েছে। মৌলানা মোহাম্মদ আব্দুর রহিম অনুদিত কুরআন ও সুন্নাহর আলোকে আল্লামা ইউসুফ আল কারজাফির লেখা ইসলামের জাকাত বিধান শীর্ষক বই থেকে জানা যায়, কুরআনের বত্রিশটি আয়াতে জাকাত শব্দটি এসেছে। এর মাঝে সাতাশটি আয়াতে এটি নামাজের সাথে একত্র করে এসেছে। অধ্যাপক মীর মঞ্জুর মাহমুদ বলছেন, মোহাম্মদ সা ছশো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করার পর দশ বছর জীবিত ছিলেন। জাকাত থেকে শুরু করে ইসলামী রাষ্ট্র কাঠামোর যত কিছু কার্যকর হয়েছে সেটা হয়েছে এই সময়ের মধ্যে, নবীজির মক্কা থেকে মদিনায় হিজরত করার পর। নবীজির ইন্তেকালের পরে যে খলিফারা ছিলেন তাদের সময়ে অনেক কিছু ইমপ্লিমেন্ট হয়েছে, কিন্তু বিধানগুলো এসেছিল আগেই। তবে কারো কারো মতে কুরআনের বিরাশিটি আয়াতে জাকাত শব্দটি নামাজের সাথে উদ্ধৃত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ড মো শামসুল আলম বিবিসি বাংলাকে বলেন, কোরআনের প্রায় আশি জায়গায় সালাতের পাশাপাশি জাকাতের কথা বলা হয়েছে। কোন ঘটনার প্রেক্ষাপটে মদিনায় জাকাত চালু হয়েছিল? এ প্রসঙ্গে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক মীর মঞ্জুর মাহমুদ বলছেন, নব্বয়াত প্রাপ্তির আগে তিনি মক্কার একজন সাধারণ মানুষ হিসাবে বসবাস করতেন। নব্বয়াত প্রাপ্তির পর মক্কায় যে ১৩ বছর তিনি ইসলাম প্রচার করেছেন, তখন মক্কার শাসনে ছিল অন্য ব্যক্তিরা। তখন অনেকে মিলে মক্কা নিয়ন্ত্রণ করতেন। মক্কায় মূলত তিনি ইসলামের ব্যক্তিগত যে সমস্ত নির্দেশনা ছিল সেগুলো চর্চা করেছেন, আর মদিনায় এসে তিনি লিডার অব their society হলেন। সেটাই আস্তে আস্তে যখন রাষ্ট্রের রূপ নিল, তখন তিনি অন্যান্য নির্দেশনা কার্যকর করা বা বাস্তবায়ন করতে শুরু করেন, বলছেন অধ্যাপক মাহমুদ। তবে ওই সময়ের আগে কি জাকাতের প্রচলন ছিল না? ইসলামে কেন এটি এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল? জাকাত ব্যবস্থার পটভূমি। ইসলামে জাকাতকে কেন এতটা গুরুত্ব সহকারে দেখা হয়েছে, কিভাবে এটি পাঁচ ফরজের একটি হয়ে উঠল, সেটা বুঝতে গেলে আমাদেরকে ছশো চব্বিশ খ্রিস্টাব্দ থেকে আরও পেছনের দিকে তাকাতে হবে। ইসলাম পূর্ব সমাজে দুর্বল ও দরিদ্রদের সাথে ধনীদের পার্থক্য ছিল উল্লেখ করার মতো।
ওই সময়ের ইতিহাস ঘাঁটলে দেখা যায়, তখন মানুষ মূলত দুটি শ্রেণীতে বিভক্ত, হয় ধনী নয়তো দরিদ্র। এ দুয়ের মাঝে তৃতীয় শ্রেণীর কোনো অস্তিত্ব দেখতে পাওয়া যায় না। এই বইয়ের প্রথম খণ্ডে বলা হয়েছে, প্রাচীন মিশর ছিল পৃথিবীর বুকে আল্লাহর জান্নাত, কারণ সেখানে এত বেশি ফসল ও খাদ্যদ্রব্য উৎপন্ন হতো যা সেখানকার অধিবাসীদের কয়েক গুণ বেশি লোকের জন্য যথেষ্ট হতো। কিন্তু তবুও সেখানকার দরিদ্র শ্রেণী খাবার থেকে বঞ্চিত হতো। মিশরের ধনীরা গরিবদের জন্য উচ্ছিষ্ট বা তলানি ছাড়া আর কিছুই অবশিষ্ট রাখত না, কিন্তু ওই উচ্ছিষ্ট খেয়ে জীবনধারণ করা সেখানকার অধিবাসীদের জন্য অসম্ভব ছিল। ব্যাবিলনেও দরিদ্রদের অবস্থা মিশরের মতো ছিল। ধনীদের উন্নতি, অগ্রগতি, ধন সম্পদের কোনো ছিটে ফোঁটা সেখানকার গরিব মানুষের ভাগ্যে জুটত না। প্রাচীন গ্রিক সমাজের অবস্থাও মিশর বা ব্যাবিলনের চাইতে খুব বেশি আলাদা ছিল না। সেখানে গরিবদের দিয়ে অত্যন্ত হীন কাজ করানো হতো এবং সামান্য কারণে গরিবদেরকে জবাই বা কতল পর্যন্ত করত। এরপর এলো স্পার্টার শাসনামল। প্রাচীনকালে স্পার্টা একটি বিখ্যাত গ্রিক সামরিক সাম্রাজ্য বা নগররাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত ছিল। ওই সময়ে সেখানকার গরিবদেরকে সম্পূর্ণ অনুর্বর ও অনাবাদি জমিতে চাষাবাদের কাজে নিযুক্ত করা হতো। সেখানে তারা প্রাণপণ পরিশ্রম করেও খাদ্য উৎপাদন করতে পারত না এবং এর ফলে খাবারের অভাবে মারা যেত। তৎকালীন আবিসিনিয়ায়, বর্তমানে ইথিওপিয়া, দরিদ্ররা যদি কর পরিশোধ না করতে পারত, তাহলে ধনীরা তাদেরকে ক্রীতদাসের মতো হাটে বাজারে বিক্রি করে দিত। সেই সময়ে বর্তমানের ইতালির রাজধানী রোম ছিল আইন বিধানের কেন্দ্রভূমি। কিন্তু ইসলামের জাকাতের বিধান বইতে সেই সময়ে রোমান সাম্রাজ্যের অবস্থা বর্ণনা করা হয়েছে এভাবে: দরিদ্ররা প্রতিদিন দরিদ্রতর হয়ে যেত, ধনীরা ক্রমশ অধিকতর ধনশালী হয়ে যেত। তারা বলতো, দেশের সব লোক ধ্বংস হোক, না খেয়ে মরুক, তাহলে তারা আর যুদ্ধের ময়দানে যেতে পারবে না। কিন্তু রোমান সাম্রাজ্যের পতনের পর ইউরোপীয় রাষ্ট্রসমূহ গড়ে উঠল, কিন্তু তখন দরিদ্র শ্রেণীর অবস্থা আরও মারাত্মক ও মর্মান্তিক হয়ে উঠেছিল। অর্থাৎ গরিবদের শাসন, শোষণ, বঞ্চিত করার ক্ষেত্রে সমস্ত কালে ধনীদের ভূমিকা এক ও অভিন্ন ছিল। বৈষম্য দূর করতে ধর্মের ভূমিকা। ইউসুফ আল কারজাভি তার বইতে লিখেছেন যে পৃথিবীর সমস্ত ধর্মেই মানব সমাজের এই অন্ধকার দিকটির প্রতি যথাসাধ্য দৃষ্টিপাত দেওয়া হয়েছে, কিন্তু আসমানি ধর্মসমূহে দরিদ্র ও দুর্বল লোকদের কল্যাণের জন্য যে দাওয়াত ছিল তা ছিল অধিকতর বলিষ্ঠ ও গভীর প্রভাবশালী। এখানে আসমানি ধর্ম বলতে ইসলাম, খ্রিস্টান, ইহুদি ধর্মকে বোঝানো হয়েছে, কারণ এই তিন ধর্মাবলম্বীরাই প্রধান আসমানি কিতাব কোরআন, তাওরাত, জবুর ও ইঞ্জিলকে তাদের ধর্মগ্রন্থ মনে করে। মুসলিমদের কাছে কোরআন ও ইহুদিদের কাছে তাওরাত তাদের ধর্মগ্রন্থ, আর তাওরাত, জবুর ও ইঞ্জিলের সংকলন বাইবেলকে নিজেদের ধর্মগ্রন্থ হিসেবে মানেন খ্রিস্টানরা।
মুসলমানরা এই প্রধান চারটি গ্রন্থসহ সকল আসমানি কিতাবকে আল্লাহ প্রদত্ত গ্রন্থ বলে বিশ্বাস করেন। এখন ইসলামী চিন্তাবিদদের মতে শুধু কোরআনে না, এর আগে অন্যান্য ধর্মগ্রন্থেও জাকাতের কথা এসেছে। অর্থাৎ ইসলামের আবির্ভাবের আগেও জাকাতের বিধান, এমনকি নির্দেশনাও ছিল। মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক মীর মঞ্জুর মাহমুদ বিবিসি বাংলাকে বলছেন, কোরআনে বলা হয়েছে পৃথিবীতে প্রতিটি সৃষ্টির রিজিক সহকারে সৃষ্টি করা হয়েছে। ইসলামের পরিচয় আসলে দিন, জাকাত হচ্ছে সেই দিনের অংশ। সুতরাং একদম আদম আলাইহি সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দিনের যে বিধান, এর মধ্যে সব সময়ই জাকাত ছিল। ছিল কেন? সব মানুষকে সমান সক্ষমতা দিয়ে তৈরি করা হয়নি। সুতরাং যারা পিছিয়ে থাকবে তাদের এগিয়ে নেয়ার জন্য মানুষকে দায়িত্ব দেয়া হবে। এভাবে শুরু থেকে ইসলামের মধ্যে জাকাতের বিষয়টি এসেছে। তবে কিভাবে কোন সম্পদের ওপর কতটা জাকাত দেয়া হবে সেটার ধরনে পার্থক্য ছিল। পরিমাণ এবং ধরনে পার্থক্য থাকলেও জাকাতের বিধান ছিল, বলছেন মিয়া মাহমুদ। অন্যান্য ধর্মে কি আসলেই জাকাতের বিধান ছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড মো শামসুল আলম বলেন, ইসলামের আগেও এই নিয়ম ছিল, হয়তো অন্য আঙ্গিকে অন্যভাবে ছিল। তাদের সময় রোজাও ছিল। এ প্রসঙ্গে কিন্তু বলা হয়েছে, তোমাদের পূর্ববর্তী জাতির ওপর রোজা ফরজ করা হয়েছে। কারণ পৃথিবীর কোনো জাতির ক্ষেত্রেই সমস্যা সৃষ্টি হোক কিন্তু সমাধান হবে না, এমনটা তো চাননি আল্লাহ। সব নবীর সময়েই এই প্রেক্ষাপটগুলো আসছে এবং সেভাবে আয়াতও নাজিল হয়েছে। ইসলাম মানুষের সব সমস্যার সমাধান দিয়েছে। যখন যে সমস্যাটা সামনে আসছে সেটা নিয়ে আয়াত নাজিল হয়েছে এবং রাসূল মানুষদেরকে ডেকে এটা বলে দিয়েছে, অধ্যাপক হক যোগ করেন। ইসলামিক ফাউন্ডেশনের হালাল সনদ বিভাগের উপপরিচালক ড মো আবু সালেহ পাটোয়ারিও বিবিসি বাংলাকে একই কথা বলছেন। তার ভাষায়, জাকাত আগেও ছিল, মুসা আয়ের সময়ও ছিল। যেমনভাবে নামাজও আগে ছিল, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের নবীর সময় ফরজ করা হয়েছে। জাকাতও তাই, এটি আগেও ছিল, কিন্তু আমাদের ওপর দ্বিতীয় হিজরি থেকে ফরজ হয়। ইউসুফ আল কারজাবিও তার বইয়ে লিখেছেন যে ইসলামের নবী ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের সময়ও নামাজ আদায় করার পাশাপাশি জাকাত দেওয়ার জন্য ওহী পাঠানো হয়েছে। বইতে আরও বলা হয়েছে যে দুর্বল ও দরিদ্র লোকদের প্রতি সহৃদয়তা ও সহানুভূতিপূর্ণ আচরণ গ্রহণের বহু আদেশ ও নির্দেশ তাওরাত ও ইঞ্জিলে দেওয়া হয়েছে। পৃথিবীর প্রত্যেক জনপদে নবী রাসূল পাঠানো হয়েছিল, সেটা আমরা শনাক্ত করতে না পারলেও তারা এসেছিলেন, তাদের অনেকের কথা আমরা জানি না। ইসলামের দৃষ্টিকোণ থেকে আদম আ থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম পর্যন্ত নবীদের সংখ্যা লক্ষাধিক। বিভিন্ন জনপদে তারা ধর্মপ্রচার করে গেছেন, ফলে জাকাতের মতো নির্দেশনা অন্যান্য জাতির মধ্যেও এসেছিল, বলছেন মিস্টার মাহমুদ। ইসলাম ধর্মে রোজার পরেই জাকাত।
বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়াতে জাকাত সম্বন্ধে বলা আছে, ইসলামী সমাজ ব্যবস্থায় দারিদ্র্য দূরীকরণের মাধ্যম হিসাবে সমাজে ভারসাম্য বজায় রাখতে ধনীদের ওপর জাকাত যেভাবে ফরজ করা হয়েছে, অন্য কোনো ধর্মে এ ধরনের অর্থনৈতিক ব্যবস্থার নজির নেই। বুখারি ও মুসলিম হাদিস অনুযায়ী বাংলাপিডিয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাদের, ধনীদের ওপর জাকাত ফরজ করেছেন, যা তাদের নিকট থেকে আদায় করে দরিদ্রদের মধ্যে বন্টন করা হবে। এ প্রসঙ্গে অধ্যাপক হকও বলেন, সমাজে গরিব আছে, মিসকিন আছে, অসহায় আছে, তাদের জন্য ব্যবস্থা করতে হবে। তখন এই সালাত কায়েম করো, জাকাত দাও আয়াত নাজিল হয়েছে। অর্থনৈতিক বৈষম্য দূর করা জাকাতের মূল উদ্দেশ্য। ধনীদের হাতে যেন সম্পদ কুক্ষিগত হয়ে না থাকে, সম্পদের যেন সরবরাহ বাড়ে, অর্থের যেন সুষম বন্টনের মাধ্যমে যেন দারিদ্র্য বিমোচন হয়, এসবের জন্যই জাকাতকে ইসলামে ফরজ করা হয়েছে, বলছিলেন ইসলামিক ফাউন্ডেশনের মিস্টার পাটোয়ারি। যাদের জন্য জাকাত ফরজ। অনেকের মধ্যে ধারণা আছে, নিজের বা পরিবারের অধিকারে থাকা মূল্যবান দ্রব্যাদি যেমন স্বর্ণ, রৌপা, লঙ্কার, দামি রত্ন বা এ ধরনের জিনিস থাকলেই কেবল জাকাত দিতে হবে। কিন্তু আদতে তা নয়। এক বছরের বেশি সময় ধরে সঞ্চিত স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ ছাড়াও বিভিন্ন দলিল, শেয়ার সার্টিফিকেট, প্রাইস বন্ড ও অন্যান্য কাগজপত্র যার আর্থিক মূল্য আছে ইত্যাদির মূল্য যদি নিসাব পরিমাণ অর্থাৎ জাকাত প্রদানের উপযুক্ত পরিমাণ হয় এবং পূর্ণ এক বছর অতিবাহিত হয়, তাহলে ইসলামিক আইন অনুযায়ী জাকাত দেওয়া বাধ্যতামূলক। অধ্যাপক হকের মতে, ইসলামের শুরু থেকেই শুধুমাত্র নিত্য ব্যবহার্য জিনিস, একটি বাড়ি, গাড়ি, পশু, নিত্য প্রয়োজনীয় খরচ, বাসনকোসন বাদে যদি কারো কাছে সাড়ে সাত ভরি সোনা, সাড়ে বাহান্ন ভরি রূপা অথবা এই পরিমাণ নগদ অর্থ এক বছর থাকে, তাহলে বছর শেষে তাকে চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দিতে হয়। সোনা রূপা মিলে যদি ওই পরিমাণ হয় তাহলেও দিতে হবে। এছাড়া অনেকে মনে করেন যে ব্যাংক ঋণ থাকলে জাকাত দিতে হবে না, এটাও ভুল ধারণা বলে উল্লেখ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক। তিনি এই বিষয়টিকে ব্যাখ্যা করেন এভাবে, ধরেন একজন বড় ব্যবসায়ী, তার তো ব্যাংকে ঋণ আছে, এখন সে যদি বলে যে আমি জাকাত দিব কিভাবে, ঋণী ব্যক্তির জন্য তো জাকাত নাই, তাহলে তো হবে না। এখানে ঋণ দ্বারা বোঝানো হয়েছে এমন ঋণ যে সে বাধ্য হয়ে ঋণ করেছে, অর্থাৎ ব্যাংক ঋণ নেওয়ার পর তা দিয়ে যদি ব্যবসা বা মুনাফা করা হয় তাহলে জাকাত প্রযোজ্য। কারা জাকাত পাবেন? ইসলাম ধর্মের বিধান অনুযায়ী আট ধরনের মানুষকে জাকাত প্রদান করা যাবে। ভিক্ষুক, মিসকিন যিনি অভাবগ্রস্ত কিন্তু কারো কাছে সাহায্য চাইতে পারেন না, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ মুক্তির জন্য, জাকাত বিভাগের বা আদায়কারী কর্মচারী, নবমুসলিম, আল্লাহর পথে ফি সাবিলিল্লাহ, মুসাফির এমন পথিক যে কোথাও গিয়ে নিঃস্ব হয়েছে, দাসত্ব মোচনে। তবে দাসমুক্তির জন্য জাকাতের অর্থ ব্যয় করার বিধান থাকলেও বহু বছর ধরে দাসপ্রথা বিলুপ্ত হওয়ার কারণে সেটি এখন আর কার্যকর নয়।
এর বাইরে আরেক ধরনের জাকাত আছে যেটিকে ফিতরা বলা হয়। অর্থাৎ যদি কোনো ব্যক্তি শুধুমাত্র ঈদের দিন জাকাতের সমপরিমাণ অর্থ বা সম্পত্তির মালিক হন, তখন তাকে ফিতরা দিতে হবে। গ্রন্থানা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.